লিও, ও বাবা, এই যে বসে পড়ো, এই যে আসো, খাওয়াই দেবো সোনা। বসো বসো বসো, হ্যাঁ বসো, গুড বয়, গুড বয় বসে। ওলে আমার সোনা রে, ওলে আমার সোনা রে, গুড বয়কে বসতে বলছি, গুড বয় বসে বসে। গুড বয় এখন খাওয়া দাওয়া করবে। আলে বাবালে, একটু ছোট্ট ঘুম দিছিলাম মা, এক ছোট্ট ঘুম দিছিলাম, তুমি একটু মোবাইল দেখছিলা, আমি একটু ছোট্ট ঘুম দিছিলাম, তাই তো? আমার সোনা বাবা এখন খাওয়া দাওয়া করবে। কুচু সোনা, লক্ষ্মী সোনা আমাদের, সব কথা শোনে, সব কথা শোনে, আবার অপ্প অপ্প দুষ্টামু করে কিন্তু। সব কথা শুনবো, আবার অপ্প অপ্প দুষ্টামু করবো। কি হলো? দেখো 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 দেখো, করে না, কাকে বকা দাও বাবা। দেখো এই যে দেখো চলে আসছে, দৌড়ে নিয়ে চলে আসছে, কিন্তু আওয়াজ পাইছে রাস্তা দিয়ে কে যাচ্ছে, ব্যাস একটু বকাবকি দিয়ে দিলাম। দিছ বকা দিছ? আবার কালুকে বকা দিও না, দেখো দেখো কালু আসছে, দেখছো? কালুকে আবার বকা দিয়ে দিও না। এদিকে আসো, এদিকে আসো, কালু ওখানে বসবে। হ্যাঁ দেখো কালু ওখানে বসুক, বসে থাকুক কালু, তুমি চলে আসো বাবা, আসো সোনা, দেখে চলে আসো। কালুকে কিছু বলনি তো? গুড বয়, কালুকে খুব ভালোবাসে, কালুকে কিচ্ছু বলি না মা, আমি কালুকে কিচ্ছু বলি না। হ্যাঁ আমার সোনা বাবা। মার সঙ্গে বিছানা তুলতে আসছে। এই বদমাইশি করিস না, দাঁড়া, বিছানা তুলতে হবে না, তুই চুপ করে দাঁড়া, তুই চুপ করে বস, আমি বিছানা তুলে নি, দাঁড়া, তুই চুপ করে বস লিও। দেখো দেখছো দেখছো দেখছো, আমি বিছানা তুলবো কি করে? যা তুই বাইরেই যা, তুই বাইরে যা, তুই যা, ওই যে কালু, তুই কালুর সঙ্গে খেয়াল যা, তোর বিছানা তুলতে হবে না, আমাকে হেল্প করতে হবে না। দেখো দেখো বন্ধুরা কি করে, দেখো আমাকে বিছানা তুলতে দিবে না রে। হ্যাঁ সকালবেলায় তোমার শুরু হয়ে যায়, তোমার মতন এনার্জি আমার নাই, তোমার মতন এত এনার্জি আমার আছে? আছে নাই, এত এনার্জি আমার নাই। সর সর, বিছানা তুলতে দে তাড়াতাড়ি, সর। ওই যে যা ওইদিকে যা, ওইদিকে দেখ তো কি আসছে গেটের সামনে। লিও গেটের সামনে কে আসছে, যাও দেখে আসো তো বাবা, যাও। হ্যাঁ গেটের সামনে কি আসছে? কে আসছে? আমি কাজ করবো না, কাজ করবো কি না? হ্যাঁ কাজ টাজ সব বন্ধ। হুম মা তোমার কাজ করতে হবে না, তুমি আমার সঙ্গে খেলা করো। সকালবেলায় খেলাধুলা শুরু। সকালবেলা কে খেলা করে বলতো? না সকালবেলা আমি খেলতে পারবো না। লিও বদমাইশি করিস না কিন্তু, বদমাইশি করিস না কিন্তু সকালবেলা, শর্ট। এই যে লিওর মা দেখো, এই যে এখন খাওয়া দাওয়া করবে আমচিরা, আর লিও কিন্তু এখন বসবে। হ্যাঁ চুপ করে বসবে, মা খাওয়া দাওয়া করবে, লিও চুপ করে বসে থেকে দেখবে যে আমার মা খাচ্ছে, আমি এখন একদম বিরক্ত করবো না। খাওয়ার সময় কোনো বিরক্ত নাই, খাওয়ার সময় চুপ করে বসে থাকবে। লিওর খাওয়া হয়ে গেছে, লিও বিকু খেয়ে নিচ্ছে। কোথায় চলে গেছে? এইখানে চলে আসে। আচ্ছা একটু ঘুরে ঘুরে দেখে নিছে, এখন এখন ঠিক বসে পড়বে। বসে পড়ো। এই যে মা খাওয়া দাওয়া করবে, লিও ঠিক গুড বয় বসবে। এই দেখো দেখছো, চুপ করে বসে পড়ছে কিন্তু। যতক্ষণ মা খাওয়া দাওয়া করবে লিও সোনা চুপ করে বসে থাকবে। দেখো ছেলেটাকে দেখো, ছেলেটা চলে আসছে কিন্তু রান্নাঘরে মার পেছনে, মার হেল্প করতে। রান্নাঘরে এখন আমার কত কাজ, আমি রান্না বান্না করব। এই যে ঘুর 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 করতে থাকে মার সঙ্গে। দেখো এ বাবা বসেই পড়লাম। তুই যখন বসলি আমি এখন কি করে কাজ করব? হ্যাঁ, আমি এখন কাজ করবো কি করে? আমার ওইদিকে যাবো, আমার ওইদিকে কত কাজ। ওই জায়গাটায় তুই বসে পড়লি, আমি কাজ করবো না? মা কাজ করবে না? হ্যাঁ, তুই ওইদিকে যা, ওই ঘরে গিয়ে ফ্যানের নিচে গিয়ে বসো, যা বাবা। আসো আসো, চলো আমিও যাই, চলো আমিও বসে থাকবো, আসো আসো আসো। আসবেই না, আসবেই না, ওই রান্নাঘরেই বসে থাকবো আমি। দেখো ঘুম কিন্তু দেখছো, দেখো হাই তুলছে, কিন্তু রান্নাঘরেই বসে থাকবো। মা আমি তোমার সঙ্গে এই রান্নাঘরে বসে বসে আমি রান্না দেখবো, তুমি কিভাবে রান্না করো সেগুলো সব দেখবো। কত বললাম যে বাবা ওই ঘরে চলে যাও, ওই ঘরে গিয়ে ঘুমাও, কিছুতেই যাব না, এখানেই থাকবো, এখানেই ঘুমাবো। তুমি কাজ করছো, আমি এখানেই থাকবো। এই দেখো, দেখছো, দেখো ঘুমায় গেছে কিন্তু। আবার এখান থেকে আবার এই যে রান্নাঘরে কাজ করছি যতক্ষণ এখানে থাকবো, এখান থেকে আবার বাইরে যাব, আবার এখান থেকে উঠে তখন আবার ওখানে দৌড়াবে। সবজিওয়ালা কাকু, হ্যাঁ হ্যাঁ আসছে আসছে, দেখি তুমি দাঁড়াও, আমি দেখি কি কি আছে কাকুর কাছে। দেখি দেখি দেখি, ওলে বাবালে ওলে বাবালে, চুপ করে দাঁড়ায় থাকো।
সবজির মধ্যে একটা আছে, কোয়াশ আছে, ভালো নিতে হবে। পটল আছে।
কি আছে? এই সবজি আছে সবজিওয়ালা কাকুর কাছে। বৃষ্টি শুরু, দাঁড়া দাঁড়া, বৃষ্টি পড়ছে, দেখো দেখো বৃষ্টি শুরু হয়ে গেল। এটা প্লাস্টিকে দিয়ে দাও। দাঁড়া বাবা আসছি। লিও বৃষ্টিতে ভিজিস না বাবা, বৃষ্টিতে ভিজিস না, বারান্দায় যা, বারান্দায় যা, দাঁড়া দাঁড়া, তাড়াতাড়ি দাও। যা ভিজে গেলাম। দেখো কি বৃষ্টি শুরু হয়ে গেল। কত ওটা?
40 টাকা।
এ ভিজে গেলাম। এই যে চলো চলো চলো, হয়ে গেছে বাবা, বৃষ্টি শুরু, বৃষ্টি শুরু, বৃষ্টি শুরু, তাড়াতাড়ি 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 চলো, আমরা সবজি নিয়ে নিচ্ছি। হ্যাঁ চলো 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 তাড়াতাড়ি, এদিকে জামা কাপড় ভিজে গেল, চল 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 চল। এ রাম, সব ভিজে গেল দেখো। যা লিও ওইদিকে যাস না, সব জামা কাপড় ভিজে গেল আমার। কি বৃষ্টি শুরু হয়ে গেল, জামা কাপড়গুলো মেলছিলাম, সব ভিজে গেল। যাস না যাস না, ভিজে যাবি, ভিজে বাবা। আয় আয় ঘরে আয়, আয় আয় চলে আয়, আয় চলে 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 যা, ভিজে গেলাম, একদম ভিজে গেছি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।